মাঠে হামজার কাজ কি বা হামজার রোলটা কি? আমরা সবাই জানি যে মিডফিল্ডারের কাজ কি? বল তৈরি করবেন, গোলের সুযোগ তৈরি করবেন, দলকে জেতাবেন, নিজেও গোল করবেন। কিন্তু হামজা সেই কাজ করতে পারছেন, মানে তাকে সেই স্বাধীনতা দেওয়া হচ্ছে বা ভয় ছাড়া খেলতে পারছেন? বেশিরভাগ সময় আপনি দেখবেন হামজা কোথায়? নিজেদের ডি বক্সে, মানে বাংলাদেশের ডি বক্সে মিতুল মারমার সামনে বেশিরভাগ সময় দেখবেন। প্রতিপক্ষ অ্যাটাক করুক না করুক, বেশিরভাগ সময় সেখানে থাকতে হয় এবং একটা ভরসা দিতে হয়। আমি নিশ্চিত হামজা তার ডিফেন্ডারের উপর ভরসা পান না। 100% ভরসা বা আত্মবিশ্বাস থাকলে এই কাজটা করতেন না, নিজের খেলা খেলতেন। এই যে ডিফেন্ডারদের এই অবস্থা, আমি বলবো ডিফেন্ডারদের নয়, একটা ডিফেন্ডার, সেটা হচ্ছে সাদউদ্দিন। তার জন্যই কিন্তু হামজা তার স্বাভাবিক খেলা খেলতে পারছেন না। যে ভয়টা প্রতিপক্ষ শিবিরে করতে পারতেন সেটা করতে পারছেন না সাদের কারণে। দুইটা লস হচ্ছে, একটা হচ্ছে নিজের খেলা খেলতে পারছেন না, আর একটা হচ্ছে সাদকেও ব্যাকআপ দিতে হচ্ছে। সাদ হংকংয়ের বিপক্ষে গোল খাইয়েছেন, দুপায়ের মাঝখান দিয়ে বল পাঠিয়ে গোল করেছে প্রতিপক্ষ। সাদ এমন ভুল করেছেন যে ভুলের খেসারত বাংলাদেশ দলকে দিতে হতো যদি দারুণভাবে হামজা না বাঁচাতেন। এই যে ভুলগুলো, এই যে মানসিকভাবে এক জায়গায় ব্লক হয়ে যাওয়া, সেটা কতটা ক্ষতি করছে দলের জন্য আমরা সবাই দেখছি। দুইটা ম্যাচ ঘরের মাঠে পর পর হারতে হয়েছে। এখন বিষয় আসে, এই যে একের পর এক ভুল করছেন সাদ, তারপরেও কেন দলে? মানে দিনের পর দিন তো তার ভুলের পরিমাণ বাড়ছে। সিঙ্গাপুরের বিপক্ষেও ভুল করেছেন, সেখান থেকে এই ম্যাচটা বিগ ম্যাচ, সেখানেও ভুল করলেন। শুধু এখানে নয়, আমার মনে হয় 2023 সাল যেখানে সাফ হয়েছিল, এরপর থেকে সাদকে আর দরকার ছিল না, ওই জায়গাতেই প্রাইম সাদ শেষ। ওখানে নেপালের বিপক্ষে নিজে হ্যান্ড করে পেনাল্টি দিয়েছে বাংলাদেশ দল, সেই ম্যাচটা হেরে গেছে। ট্রাই নেশনেও সবার হয়তো মনে আছে, ওখানে কিন্তু পেনাল্টি দিয়েছিলেন সাদউদ্দিন। আমাদের তখনই বোঝা উচিত ছিল, এরপরেই কাবরেরা বোঝা উচিত ছিল যে সাদকে দিয়ে আর হবে না, তার প্রাইম টাইম শেষ। তারপরেও কেন কেন টানছেন? আমরা যত দিন টানবো সাদকে ততদিন আমার মনে হয় যে এই যে হামজা তার স্বাভাবিক খেলা এবং হামজাকে নিয়ে যে ভয়টা প্রতিপক্ষের, সে ভয়টা ক্রিয়েট করতে পারবেন না। তারই ডিফেন্স করতে হবে, ডিফেন্ডার হয়ে থাকতে হবে হামজাকে। সেই দিক থেকে আমার মনে হয় এখন একটা চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার সময় এসে গেছে। সাদকে কিছুদিনের জন্য হলেও হয়তোবা সাইডলাইনে রাখার সুযোগ এসে গেছে বা সময় এসে গেছে। ইসা ফয়সাল অন্যতম একজন ডিফেন্ডার, অন্যতম একজন ডিফেন্ডার, আমার মনে হয় না যে তাকে বাদ দেওয়ার কোনো মানে আছে। তারপরে দলে নেই শুধুমাত্র সাদের কারণে। কেন? ইসা ফয়সাল তো দারুণ করছিলেন, তাকে তো রাখা যেতই। তো সেদিক থেকে আমার মনে হয় যে অবশ্যই ভুল হচ্ছে, একটা ভুল হচ্ছে। এখন বিষয় আসছে জায়ান নাকি সাদ।
জায়ান প্রথম ম্যাচে নিজেকে প্রমাণ করেছেন যে তিনি প্রস্তুত আছেন, তিনি গোল ক্রিয়েট করেছেন, মানে গোল ক্রিয়েট করার আগে যেই কর্নারটা তৈরি করেছেন সেটা কিন্তু জায়ান করেছেন। জায়ান কিছু জায়গায় খুব ভালো বল দিয়েছেন, কিছু জায়গায় মনে হয়েছে যে যখন কোনো ধরনের গ্যাপ খুঁজে পাচ্ছিলেন না, প্রতিপক্ষের পায়ে বল লাগিয়ে কর্নার অথবা থ্রো আদায় করে নিয়েছেন। এই যে সেন্সটা, কিছু জায়গায় মনে হচ্ছে যে ডিমারিয়া খেলছেন অথবা মার্সেলো খেলছেন। মার্সেলো যে কাজ করেন যে একদম উঠে যান লেফট ব্যাক থেকে, ক্রিয়েট করেন, ক্রস করেন, চলে আসেন, সেই কাজটা কিন্তু করেছেন, ডিমারিয়ার কাজটাও করেছেন। বিষয়টা হচ্ছে আমার মনে হয় কাবরেরা একটা ভয়ে ছিলেন যে অনেক বেশি অ্যাটাকিং খেলেন, কিন্তু মানে জায়ানের খেলার ধরনই হচ্ছে অ্যাটাকিং, খুব দ্রুত উঠে যান এবং খুব দ্রুত ফল করতে পারবেন কিনা, ব্যাক করতে পারবেন কিনা, এটা ভয় থেকে যায়। যদি স্ট্রং প্রতিপক্ষ হয়, ওই জায়গাটা গ্যাপ পড়ে যায়, সেটা কিন্তু সমস্যা সৃষ্টি করতে পারে, এটা হয়তো একটা কনসার্ন ছিল। কিন্তু আমার মনে হয় যদি হামজা সাদকেই ব্যাকআপ দেন, সেই ব্যাকআপটা যদি জায়ানকে দেন, তাহলে বেশি ভালো ফল আসবে। সাদ নিচে থাকা অবস্থাতেই ব্যাকআপ দিতে হয় হামজাকে, সেই জায়গায় যখন জায়ান ফরওয়ার্ডে যাবেন, উঠে যাবেন, সেই সময় যদি একটু হামজা ব্যাকআপ দেন, তাহলে কিন্তু আমার মনে হয় ফলাফলটা অন্য হতে পারে, স্কোর হতে পারে, সুযোগ তৈরি হতে পারে, ডিফেন্সও ভালো থাকতে পারে। এক কথায় সাদের জায়গা আর নেই সেটা আমার মনে হয়। নেক্সট 11 থেকে আমার মনে হয় জায়ানকে শুরু থেকে রাখা উচিত, তাহলে আমাদের সেই স্পেসটা ক্রিয়েট হবে, আমাদের গোল করার সুযোগটা বাড়বে এবং দলটা অনেক বেশি স্পিডই থাকবে। এই যে জামাল ভুঁইয়া যাওয়ার আগে বলে গেছেন যে জায়ান, ফাহমিদুল, জামাল ভুঁইয়া, সামিত সোম, সেখানে তারেক কাজী এবং হামজা একসাথে খেলতে চান, তাহলে দলটা ভালো হবে। আমার মনে হয় একদম পারফেক্ট কথা বলেছেন, পারফেক্ট কথা বলেছেন। শুধুমাত্র সাদকে ওখানে ড্রপ দিলে দলের সিনারিও চেঞ্জ হয়ে যাবে এবং দু একজন চেঞ্জ করে যদি তাদেরকে খেলানো যায়, যত বেশি খেলানো যায়, হয়তো দু একজন খেলানো যাবে না, যত বেশি খেলানো যায় তত ভালো ফল আসবে, সেটা আমি বিশ্বাস করি। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে সাদের জন্য হামজার খেলা নষ্ট হচ্ছে, সাদের জন্য আমার খেলার ধরনটা নষ্ট হচ্ছে। সেই সাদকে আমার মনে হয় না আর রাখা যায়। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।